কালকে নমিনেশন পেপার সাবমিট করছি, আমরা যতটুকু পারছি করছি, তারাও করছে। এখন একবার নমিনেশন হয়ে গেলে ওইভাবে সরাসরি কোনো জোট করার সুযোগ থাকবে না। হয়তো আমরা আন্ডারস্ট্যান্ডিং করতে পারি, সেটা এখনও ঠিক হয়নি, যেহেতু ওনাদের সঙ্গে আমার কোনো আলাপ আলোচনা হয়নি। ওনারা যদি কোনো জায়গায় বলেন যে এই জায়গায় আপনাদের ক্যান্ডিডেট উইক আছে, আপনারা আমাদের সাপোর্ট দেন, আমাদের কোনো জায়গায় যদি তারা বলে করে আমাদের কিছু ভোট দিলে আপনার ক্যান্ডিডেট পাস করবে, আমরা এই ধরনের আলাপ আলোচনা করতে পারি যদি ওনারা চান এবং আমরা যদি সুটেবল মনে করি। আমি খুবই সম্ভাবনা দেখছি, কারণ এইবার মাত্র আমি মনে করি দীর্ঘদিন পরে জাতীয় পার্টি একটা গণমুখী নিজস্ব রাজনীতি নিয়ে দাঁড়িয়েছে, যেটা আনপ্যারালাল। বাংলাদেশে এখন এই পর্যায়ে কোনো লোক সত্য কথা বলছেন না, মানে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা যা চোখে পড়ছে তারা সেইভাবে প্রকাশ করছেন না। বিভিন্নভাবে তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, ভয়ভীতি দেখানো হচ্ছে, বাড়িঘর ভেঙে ফেলা হচ্ছে, ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে দেওয়া হচ্ছে। তারা কি একটা লেভেল দিয়ে দিচ্ছে যে এরা দোসর, আর কিছু লাগবে না, তাকে যা ইচ্ছা তা করতে হবে। এই জন্য যে মানুষের প্যানিকড হয়ে রয়েছে, এই মানুষের কণ্ঠস্বর হিসেবে জাতীয় পার্টি সাহস করে দাঁড়িয়েছে। যতবার জাতীয় পার্টি আঘাত এসেছে, যেখানে আঘাত এসেছে সেখানে আমরা গিয়ে আবার দাঁড়িয়েছি। আমরা কোনোখানে মাথা নত করি নাই, কারণ জনগণের পক্ষে কথা বলার জন্য আমরা আছি এবং জনগণ আমাদেরকে রক্ষা করবে, এই মূল মন্ত্রী আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।